এগুলারে কি রাইখা কি করবো, এগুলারে রাইখা কি করবো, কি করবো দেখেন, এই এতে কি করবো, এই এগুলা কি করবো, রাইখা রাইখা কি করবো দেখেন, সব হিজলা, সব হিজলা। এই প্রতারকের কারণে এই চাষি নিরাশ হয়ে যায়।
দর্শক বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি কাটা পেঁপে গাছ নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আসলে এভাবেই আসলে প্রতারণার শিকার হয়ে কৃষক আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। কারণ অনেক প্রতারক চক্র বিভিন্ন নাম দিয়ে চারা, পেঁপে চারা বিক্রি করে, যে ইন্ডিয়ান শাহী, কাশ্মীরি শাহী সহ বিভিন্ন ভালো ভালো জাতের ছবি দিয়ে তারা প্রতারণার শিকার করে হয়েছে এই কৃষকদের। আর এই কৃষকরা এভাবে 5 মাস 6 মাস দেখতে পাচ্ছেন কি হৃষ্টপুষ্ট একটি গাছ কৃষক কেটে ফেলেছে। আসলে নিজের সন্তানের মতো করে বড় করেছিল এই গাছটিকে। দেখেন কিভাবে ফল তো আসেই না তেমন একটা, যাও আসছে হতাশাজনক। নিয়মিত এটার পিছে খরচ করছে, এই করছে, তারপরও তিনি তার ফল ঠিকমতো পাচ্ছে না। আসলে এভাবেই হতাশাগ্রস্ত হয়ে অনেক কৃষক আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। অনেক বড় বড় প্লট নিয়ে তারা কৃষিকাজ করছেন, এভাবে ফল ফলানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু সেটাই কিছু কিছু প্রতারক মানে চারা বিক্রির নামে তারা প্রতারণা করছে, যার কারণে মানুষ এই তাদের প্রতারণার শিকার হয়ে কৃষি থেকে আগ্রহ হারাচ্ছে।
এবছর 200-র উপরে চারা রোপণ করছিলাম। প্রতিটা চারা আপনার আনতে আমার প্রায় 40 টাকা দর রাখছে, তারপর গাড়ি ভাড়া আনতে আমার 10,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। এটা হলো একটা রেড গান 2, রেড গান 2 একটা জাতের, আমি রংপুর থেকে আনছি, কিন্তু ওনারা অসাধু ব্যবসায়ী হলো চারা বিক্রি করে, কিন্তু ওটা ভালো নিম্নমানের জাত দেয় সবাইকে এবং প্রতারিত হয় চাষিরা। আমি একজন চাষি, কিন্তু আমি প্রায় 60 থেকে 70 হাজার টাকা আমার খরচ হয়ে গেছে, কিন্তু এক একটা গাছে 600 টাকার উপরে খরচ হয়েছে। কিন্তু এখন দুঃখের সাথে জানাইতেছি, সব হইলো পুরুষ আর হইলো হিজড়া, নিচ থেকে দুইটা। এইটা আমার দেখেন, এইটা হলো আমার শাহী, নিজের হাতের, এইটা শাহী, আগাটু গোড়া পর্যন্ত পেঁপে ধরছে। আর ওই যত গাছগুলো দেখেন আমি সব কাইটে ফেলাইছি, সব কাইটে ফেলাইছি এবং সব হিজড়া। আমি প্রায় 70 থেকে 80 হাজার টাকা লসের মুখে আছি। আর এইটা হলো এই রেড গান, এই দুই একটা বাজছে, হইলো দুই একটা মহিলা বাজছে আর কি, সেটা মোটামুটি ফল দেখা যায়, তাও বেকাতারা। প্রতিটা গাছে 600 টাকার উপরে খরচ গেছে। কিন্তু এই রংপুরে এই অসাধু ব্যবসায়ী বরিশাল অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে চারা দিয়ে তারা একটা মুনাফা সৃষ্টি করে এবং তারা একটা প্রতারণা করে চাষিদের সাথে। অনেক কষ্ট হয়, অনেকটাই কষ্ট, অনেক খারাপ লাগে। এখন কি করব? তারপরে কই না, এইটা হলো এই শাহী নিজের হাতের, দেখেন এই গাছটা এটার ছাওয়াই ছিল, ছাওয়াই থেকে একটু লম্বা হয়ে পেঁপে হয়েছে। যদি এটা পুরোপুরি রৌদ্র থাকতো তাহলে পেঁপেটা ওইটার মতোই ফলটা ধরতো। এটা এটা হলো রংপুরের ওরা আমি এই অনলাইনে আনছি চারা। প্রতিটা চারা হলো, ওনার নাম হলো শফিক আর আসিফ। এই এরা আমি তো ইউটিউব দেখে আনছিলাম, কিন্তু যারাই ইউটিউব দেখে আনে তারাই হইলো প্রতারিত হয়, এরকম করে আমার লস দিছে। কিন্তু যারা চাষি ওনারা আসলে পেপে চাষি না, ওনারা হলো চারা বিক্রি করার জন্য। তারপর এখন পর্যন্ত একটা বাচ্চা যে জন্মের পরে যতটা লালন পালন করে বেড়ে উঠে তার চাইতেও একটা পরিশ্রম করে এটারে বাচ্চাদের মতো এই করে আমি করছি, কিন্তু কোনোটাই কাজ হলো না। অনেক কষ্ট, কষ্টের কোনো শেষ নাই। কিন্তু যদি আপনার ফলনটা ভালো হইতো তাও দুঃখ থাকতো না। এইটা এই রেড গান টু তারা বলে, যারা চারা বিক্রি করে রংপুর থেকে, যারা চারা বিক্রি করে তাদের কাছ থেকে এই রেড গান টু আনছি, যে অনেক বলে যে গোড়া থেকে আগা পর্যন্ত পেঁপে, কিন্তু দেখেন এর ভিতরে কোনো পেঁপেই নাই। এই একটা কানা খোরা এবার যে সব হইলো আপনার এই হিজড়া বলে, হিজড়া আর ফুল। এই দেখেন এক একটা গাছের পিছে 600 টাকার উপরে খরচ হয়েছে। একটা চাষি বোঝে যে কষ্টটা কি জিনিস। এই প্রায় এটা লাগানো কার্তিক মাসে, কার্তিক মাস থেকে এটা লাগানো এই পর্যন্ত 600 টাকার উপরে খরচ। এখন এই অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে চারা আনলে প্রতারিত হইতে হবে। আমি প্রতারিত হয়েছি, আমি একজন কৃষক, আমি বুঝি এটা কষ্টটা কি, কিন্তু আর কেউ প্রতারিত হবেন না। এই তাদের রংপুরের চারা কেউ বরিশাল অঞ্চলে অন্তত পক্ষে আনবেন না, আনলেই ঠকাইবেন। বরিশাল কেন, টোটাল বাংলাদেশে কোনো জায়গায় নেবেন না। এগুলো এই পাহাড়ি অঞ্চলে কিছু কিছু জায়গায় হয়। আর একদম সব আটিটাও ভেজাল, টোটাল আটিটাও ভেজাল। ওই আটি ওরা ভালো দেয় না, ওরা কিছুই করে না। এই দেখেন, এই এগুলোরে কি রাইখা কি কর্ম, এগুলোরে রাইখা কি কর্ম, কি কর্ম দেখেন, এই এতে কি কর্ম, এই এগুলা কি কর্ম, রাইখা রাইখা কি কর্ম দেখেন, সব হিজলা, সব হিজলা। এইরকম আপনারাও কাটতে ফেলাইবেন। এই অসাধু ব্যবসায়ীরা যদি আনেন এই গিয়া কাটতে ফেলাইবেন। এই রংপুরের চারাই এই দেখেন, এই একজন চাষি বোঝে তার কষ্টটা কি জিনিস। বিভিন্ন ধরনের প্রতারকের কারণে চাষি আগ্রহ করে যে আমি চাষ করব, স্বাবলম্বী হব, কৃষিকাজ করব। এই প্রতারকের কারণে এই চাষি নিরাশ হয়ে যায়, তাদের সাহস সব শক্তিটা হারাইয়ে ফেলে।
একজন কৃষকের অনেক স্বপ্ন থাকে, তার একটি খামার আছে, সেই খামার থেকে তিনি উপার্জন করবেন, বিভিন্ন ফসল ফলাবেন, নতুন নতুন ফসল উৎপাদন করবেন, সে নিয়ে তিনি অনেক আশায় থাকেন। দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি পেঁপে গাছ রয়েছে। আসলে এই পেঁপে গাছটি বয়স প্রায় 6 মাসের কাছাকাছি। বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামের যে বিকাশ মিস্ত্রি আছে তার ক্ষেত এটি। আমি তার ক্ষেতে রয়েছি। তার ক্ষেতে এই গাছটি তিনি লাগিয়েছেন 6 মাস আগে। এর পরিচর্যা করতে তিনি আমাদেরকে হিসাব দেখিয়েছেন যে প্রায় 600 টাকার মতো খরচ হয়েছে এই 6 মাসে।
এক একটি গাছে তিনি 600 টাকার অধিক খরচ করে ফেলেছেন ইতিমধ্যে, কিন্তু এই গাছের অবস্থা দেখতে পাচ্ছেন যে কি এখনো ফল আসবে কি আসবে না। যে ফল হয়েছে আশানুরূপ সে ফলের অবস্থা তো ভালোই না, দেখতে পাচ্ছেন ফল নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এ ফল কি কাজে আসবে কি আসবে না তিনি তা জানেন না। আসলে এভাবে কৃষক হতাশাগ্রস্ত হচ্ছে। এই হতাশাগ্রস্ত হওয়ার কারণ আরেকটি, যে এই বিকাশচন্দ্র রংপুর থেকে তিনি এই পেঁপের চারা সংগ্রহ করেছিলেন। ইউটিউবে ভিডিও দেখে তার মাধ্যমে তিনি এই চারা সংগ্রহ করেছিলেন, এনে লাগিয়েছেন। 6 মাস পরে দেখে তার এই অবস্থা। আসলে তিনি একটি প্রতারণার শিকার হয়েছেন। আমরা বলবো যে আপনি কৃষিকাজ করবেন, আসলে ভালোভাবে আগে জানেন, শোনেন, প্রশিক্ষণ নেন, নিজে চারা উৎপাদন করেন, সেখানে আগে মাটিতে রোপণ করেন, সেটা থেকে কিভাবে আসলে আপনার পেঁপে গাছ হচ্ছে এবং তা থেকে কিরকমের ফলন হচ্ছে সেটা নিজের চোখে আগে জেনে শুনে বুঝে তারপরে করেন। এই যে এত পরিমাণে জায়গায় এতগুলো চারা এনে তিনি লাগিয়েছেন, প্রায় 70,000 টাকা তার লস হলো। তিনি তো এখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, আসলে কি করবেন। যার কারণে এসবের বিকাশ মিস্ত্রির মতো যে কৃষি খামারিরা আছে, অল্পতেই তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ে, যার কারণে তারা কৃষি থেকে আগ্রহ ফিরিয়ে নেয়। আসলে কৃষিতে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা, সঠিকভাবে প্রশিক্ষণ এবং সঠিকভাবে আপনি গাছটি রোপণ করতে পারেন, ফল তাতে আসবেই। পরিচর্যা করলে সে গাছে ফল আসবেই। আমরা বিভিন্ন কৃষি খামারে ঘুরে দেখেছি, আসলে কৃষি খামারে মানে লসের চাইতে সফলতার গল্পই বেশি আসে। বিকাশ মিস্ত্রির মতো আসলে আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই আপনারা কৃষি খামার করতে হলে এভাবে পেঁপে চাষে উদ্বুদ্ধ হলে আপনারা অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন এবং নিজেরা যাচাই বাছাই করে চারা কিনবেন। আজকের মতো এই ভিডিওতে এই ছিল। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।